Lionel Messi যোগ দেওয়ার আগে 11 ম্যাচে জয় শূন্য ছিল ইন্টার মায়ামি, আর মেসি যোগ দেওয়ার পরই জয়ের দেখা পেয়েছে ক্লাবটি। ইন্টার মায়ামির জার্সিতে অভিষেক ম্যাচে গোলের দেখা পেয়েছেন মেসি। আজ যুক্তরাষ্ট্রের লিগ কাপে মাঠে নেমেছে ইন্টার মায়ামি। ক্রুইজ আজুলের বিপক্ষে এই ম্যাচে 2-1 গোলে জিতেছে মেসির দল। নিজের অভিষেক ম্যাচে ইন্টার মায়ামির জার্সিতে মাঠে নেমেই গোলের দেখা পেয়েছেন মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের চমৎকার গোলে জয় নিশ্চিত হয় ক্লাবটির। ক্রুইজ অ্যাজুলের বিপক্ষে পুরো ম্যাচে অধিকাংশ সময় বল দখলে রাখলেও আক্রমণে পিছিয়ে ছিল ইন্টার মায়ামি। তবে ম্যাচের প্রথমার্ধের স্রোতের বিপরীতে এগিয়ে যায় তারা। টেইলরের গোলে 1-0 ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে ইন্টার মায়ামি। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 65তম মিনিটে গোল হজম করে তারা। সমতায় ফিরে ক্রুইজ এজল। 1-1 গোলের সমতায় শেষ হয়েছে নির্ধারিত 90 মিনিট। আরও একটি ম্যাচে পয়েন্ট হারানোর শঙ্কায় পড়ে গিয়েছিল ইন্টার মায়ামি। এই সময় ম্যাচের অতিরিক্ত সময়ের চতুর্থ মিনিটে জালের দেখা পেয়েছেন লিওনেল মেসি। আর্জেন্টাইন সুপারস্টারের সেই গোলেই এগিয়ে যায় ইন্টার মায়ামি। বাকি কয়েক মিনিট এই লিড ধরে রেখে জয় নিশ্চিত করে তারা। নিজের অভিষেক ম্যাচে ইন্টার মায়ামিকে নিশ্চিত পয়েন্ট হারানো থেকে রক্ষা করে জয় এনে দিলেন মেসি।